জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম হিট হিট কালেকশন দেখেন, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার কিন্তু এগুলো হবে, ঠিক আছে?
কাপড়ের চওড়া টড়া অনেক ভালো এটা।
আচ্ছা, আর এই যে দেখেন, ও এটা তো আরো চমৎকার আপু, এগুলো দেখার মতো দেখার মতো কালেকশন সব দেখছেন মাশাআল্লাহ।
জি, স্লিভটা দেখেন কত সুন্দর এবং পুরো পেঁচানো কাজ। আপনারা আর যারাই যোগাযোগ করতে চান, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দেন, আমরা সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
মানে ফিনিশিংটা দেখেন, খালি ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
জি জি মাশাআল্লাহ, ভালো ফিনিশিং তো এগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দাম মাত্র ছয়শো টাকা করে, দাম মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন ছয়শো টাকা মাত্র।
না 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 না, হান্ড্রেড পার্সেন্ট যেটা চাবেন গ্যারান্টি একদম একদম ওইটাই হবে।
আচ্ছা একদম। আচ্ছা যাক,
আর আমাদের সুবিধা হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।
আচ্ছা
আপনারা যদি পছন্দ না হয় আপনারা হচ্ছে ফেরত দিয়ে দিবেন না।
জি জি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ও মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার দেখেন, এগুলো কিন্তু অনেক কাপড় দেখেন, অনেক কাপড়, ঠিক আছে?
অনেক।
হুম হুম স্লিপটা, হ্যাঁ যে দেখেন একদম রমজানিদের হিট কালেকশন দেখেন কিভাবে গর্জিয়াস কাজ করা হয় এটার ভিতরে, একদম কিন্তু খুবই প্রিন্টগুলো, এগুলো তো রং কাজ তো যাবে না আপু নাকি আপু?
এটা হলো ব্যাক পার্ট আর এটা হলো স্লিভটা। না না না, রং কষ কিছু যায়।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপু ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। আচ্ছা কি কালেকশন দেখাবেন আপু আমাদের আজকে?
আজকে আপনাদের সামনে আমরা উপহার হাজির হয়েছি হচ্ছে ঈদ ধামাকা কালেকশনগুলো নিয়ে।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি আপু? আজকে যেগুলো দেখাবেন সব কি স্যাম্পল?
জি জি, এগুলো সব সব জি এগুলো সব স্যাম্পল।
এগুলো এগুলো সব স্যাম্পল? হ্যাঁ,
জি, এখন দেখাচ্ছি আমাদের ওই যে ফ্লোর টাচ হচ্ছে লং ফ্রক ঈদের কালেকশন।
আচ্ছা লং ফ্রক, হ্যাঁ আচ্ছা, এগুলো কি থ্রি পিস নাকি আপু?
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের মধ্যে এখানে হলো পুরোটা এমব্রয়ডারি।
এগুলো টু পিস এগুলো?
এগুলো হলো সব টু পিস।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা আনকমন ড্রেস দেখতেছি আপু এটা, ঠিক আছে?
জি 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 জি, এটা হলো এমব্রয়ডারি। হ্যাঁ হ্যাঁ, এটা বানানো।
আচ্ছা বানানো, হ্যাঁ
এটা হলো হ্যাঁ মজুরির দামের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা জামা এখন মজুরি এ ধরনের এক সেটের বানাতে গেলে কিন্তু সাতশো আটশো টাকা পড়ে যায়।
আচ্ছা, এগুলো সাইজ হবে কয়টা আপু?
এটার হচ্ছে ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ এবং ওড়নাগুলো খুবই ভালো।
ফ্রি সাইজ, হ্যাঁ সবার হবে।
হ্যাঁ, আশি আশি সুতার চমৎকার বিশাল বড় বড় ওড়না, সুন্নতি ড্রেস কেউ নামাজ পড়ার জন্য পেঁচাতে চাইলো।
ওড়নাগুলো খুবই চমৎকার, হ্যাঁ আচ্ছা, ও চমৎকার একটা ওড়না দেখেন ভিউয়ার্স, একদম রং খাস গ্যারান্টি থাকবে নাকি আপু?
জি জি জি, রং কষের গ্যারান্টি খুব ভালো।
আচ্ছা
অনেকে মনে করে স্ক্রিন প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি বুঝি ই হবে না, সুন্দর হবে না, অনেক সুন্দর হবে।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে,
আপনি কালারগুলো দেখেন, প্রত্যেকটা জামা আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর।
এই একটা ড্রেস দেখেন একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, একদম দেখার মতো কিন্তু এগুলো, ঠিক আছে?
পিঙ্ক কালারের মধ্যে। হুম, হ্যাঁ, এটা ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট এটা একদম আনকমন নতুন ডিজাইন।
ব্যাক পার্টটা দেখে আপু আমরা, এই যে দেখেন ব্যাক পার্টটা, প্রত্যেকটা কালেকশন দেখেন। আচ্ছা
এটা মানে আমাদেরই নিজেদের করা ডিজাইন, এই জন্য আপনারা অন্য মার্কেট ঘুরলেও এই সেম ডিজাইন পাবেন না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলে দিতে পারবো।
জি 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 পাবেন না, হ্যাঁ
আর দামও খুব রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আপনাদের হাতের নাগালের মধ্যেই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আপনাদের মজুরির দামের দাম।
আচ্ছা ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, তারপর আপু কি নিচ্ছেন, কি দেখাচ্ছেন?
আরও দুইটা কালার আছে এটার মধ্যে, আমি দেখাই দিই।
আচ্ছা দেখাই দেন।
আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা দেখাই দিচ্ছি সাদার ভিতরে, সাদারগুলো কিন্তু গ্র্যাভিটি হয়, খুব সুন্দর হয়।
আচ্ছা দেখছেন একদম প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিট হিট কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার রেডের মধ্যে দেখলে মনে হবে হাতের কাজ করা, কিন্তু ফিনিশিং আসলে এমব্রয়ডারি।
ওকে, তারপরে হুম হাই কোয়ালিটি। হ্যাঁ ও দেখেন
কিন্তু হ্যাঁ, ফিনিশিং এত সুন্দর, দেখলে মনে হবে হাতের কাজ করা, কিন্তু আসলে হাতের কাজ না, এমব্রয়ডারি ফিনিশিং। দেখেন
কাছে তো দেখা যায়, বোঝা যাচ্ছে, দেখছেন একদম চমৎকার কিন্তু, এত সুন্দর ফিনিশিং দেখেন।
স্লিভটা দেখেন, স্লিভটা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ।
এবং জামার নিচটা দেখাই দিচ্ছি।
হুম ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে পড়বে আটশো টাকা করে।
আটশো টাকা করে। হ্যাঁ আচ্ছা, ওনারা তো একদম স্পেশাল আপু, একদম মাশাআল্লাহ, দেখছেন চমৎকার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার কাজ করা, দেখেন অল ওভার ফিনিশিংগুলো খুব সুন্দর। হ্যাঁ, এরপর দেখাচ্ছি গর্জিয়াস পার্টি ড্রেস মেরুন কালারের ভিতরে।
ওকে, তারপরে গর্জিয়াস পার্টি ড্রেস মেরুন কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও একেবারে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, দেখার মতো কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পুরা এক সুতা কাজ নাই। হ্যাঁ হ্যাঁ, এবং পুরোটা স্লিভের মধ্যেও কাজ করা।
হুম ওকে, অন্যটা দেখাই দেন, এগারোশো টাকা করে।
হ্যাঁ, আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি, দাম মাত্র এগারোশো টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ, দাম মাত্র এগারোশো টাকা করে,
ওকে, এই যে দেখেন ড্রেসটা দেখেন, ওয়াও। এগুলো প্রাইস কেমন আপু?
এগারোশো টাকা করে।
তারপরে
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। হ্যাঁ
হ্যাঁ, একটা হলো পিঙ্ক আর একটা হলো মেজেন্টা ওড়না।
হুম এই যে দেখেন, ও এটা তো আরো চমৎকার আপু, এগুলো দেখার মতো দেখার মতো কালেকশন সব, দেখছেন মাশাআল্লাহ।
এই যে জি, স্লিভটা দেখেন কত সুন্দর এবং পুরো পেঁচানো কাজ। আপনারা আর যারাই যোগাযোগ করতে চান, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দেন, আমরা সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
হুম তারপরে
এরপরে দেখাচ্ছি হচ্ছে অনেকে একটু কম প্রাইসের মধ্যেও চায়, আমি দেখাই দিচ্ছি চারশো পঞ্চাশ।
জি জি মালহার।
হ্যাঁ, মালহারের তিন নাম্বার কপি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি জি
আমি একটা জামা খুলে দেখাই, বাকিগুলো আমি কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু টু পিস না, এগুলো হলো থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস এগুলো। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কালেকশন দেখবেন ভিউয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে দেখেন, একটু খোলেন, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, তারপরে আপু
জি হ্যাঁ, এটার হচ্ছে তিনটা কালার আছে। এটা হলো ওড়না, আর এটা হলো এটা হলো ওড়না।
হুম
ওড়নাটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র চারশো বিশ টাকা করে।
জি জি চারশো বিশ টাকা করে এগুলো। হ্যাঁ ও দেখেন ড্রেসটা দেখেন একদম কোয়ালিটিফুল কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে আপু
হুম হুম হুম। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে এই যে বটল গ্রিন কালার।
হুম মালহার। হ্যাঁ দেখছেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু কোয়ালিটিফুল দেখেন মালহার।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
ওকে,
আচ্ছা, এবার আমি দেখাচ্ছি আপনাদের হলো হলো সব ফ্রকগুলা।
ফ্রকগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো কি টু পিস আপু?
হ্যাঁ, long frock, long frock quality খুব ভালো।
টু পিস না থ্রি পিস আপু?
এগুলো সব টু পিস, এগুলো সব টু পিস।
ও দেখেন, দেখছেন একদম প্রত্যেকটা মালে কাপড়ের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু কাপড় ধরলে বুঝতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি না আপু?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি এবং হচ্ছে আরামদায়ক, আরামদায়ক।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কাজ গ্যারান্টি পাবেন। আচ্ছা আরামদায়ক, হ্যাঁ ওকে।
এবং যতই ধর না কেন অনেকে মনে করে স্কিন পিট যদি উঠে যায়, না কিছু হবে না, না।
আচ্ছা কিচ্ছু হবে না, হ্যাঁ। এই যে দেখেন ড্রেসটা দেখেন, ও মাশাআল্লাহ,
দাম মাত্র সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা, হ্যাঁ। আচ্ছা তারপরে আপু
এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন একটু খুলে দেখাচ্ছি।
অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ একটু খুলে খুলে দেখান আমাদেরকে।
ডিজাইন আলাদা আলাদা, এই জন্য না খুলে দিলে বুঝতে পারবেন না।
হুম
এই যে কালোর সাথে অরেঞ্জের একটা কন্ট্রাস্ট,
ও একদম ওকে।
এটা হচ্ছে কালো।
যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন, প্রত্যেকটা ড্রেস দেখেন, কোয়ালিটি দেখেন।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন।
আচ্ছা ওকে,
আমরা হোলসেল এবং পাইকারি দুটাই সেল করে থাকি। মেনলি হোলসেলাররাই আসে, কিন্তু পাইকারি আপনার খুচরা যারা নিতে চায় তারাও নিতে পারবে।
জি জি
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন।
ওকে। এটা তো আরো আনকমন আপু, একদম মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু এটা, ঠিক আছে?
দেখেন সামনে বাতাম সিস্টেম, হ্যাঁ সামনে দুইটা কালারের কন্ট্রাস্ট আর পিছনে হচ্ছে একটা কালারের কন্ট্রাস্ট।
ওকে হুম আচ্ছা তারপরে,
হ্যাঁ পিছনের সাথে ই করে এটা হলো ওড়নাটা।
আচ্ছা তারপর
হ্যাঁ এরপরে দেখাচ্ছি মেরুন কালারের একটা ড্রেস।
মেরুন কালারের ড্রেস, হ্যাঁ ওকে।
হ্যাঁ মেরুন এবং কালোর কম্বিনেশনে দেখুন।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন, ও প্রত্যেকটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম মানে হিট হিট কালেকশন দেখেন।
হ্যাঁ ড্রেসগুলো পরলেই না অনেক সুন্দর লাগবে,
হুম একদম কিন্তু অনেক সুন্দর, মানে কি অনেক গর্জিয়াস লাগবে এগুলো কিন্তু।
অনেক সুন্দর। আর দামটাও কম, মাত্র সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা, হ্যাঁ।
দাম মাত্র সাড়ে ছয়শো টাকা।
আচ্ছা তারপরে এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট হিট কালেকশন।
এটার ভিতরে দুইটা কালার আছে, নেভি ব্লু কালারও আছে আর এটা কালার আছে।
হুম
আপনারা চাইলে নেভি ব্লু কালারও অর্ডার দিতে পারেন।
এই একটা ড্রেস দেখেন, ওয়াও একদম চমৎকার দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ বলতেই হবে এগুলো দেখলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ব্যাকপার্টটা দেখাবো আমরা, এই দেখেন ব্যাকপার্ট দেখেন। আচ্ছা তারপরে
আর একটা, এটা এটার ওড়নাও হচ্ছে বটল গ্রিন কালার।
আচ্ছা ওকে, মেরুন কালারের ভিতরে, হ্যাঁ আচ্ছা দেখান, এই যে দেখেন মেরুন কালারের ভিতরে, ও এটা তো আরো কোয়ালিটি ফুল আপু এগুলো, দেখছেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন।
আর এবার দেখায় মেরুন কালারের ভিতরে। হ্যাঁ হুম,
এগুলো প্রাইস কেমন পড়বে আপু?
এগুলো ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এই যে মেরুন হলো ই।
আচ্ছা তারপরে
আচ্ছা এবার আপনাদেরকে দেখাই আড়ং কোয়ালিটির হচ্ছে ই, আড়ং কোয়ালিটির হচ্ছে ওয়ান পিস।
আড়ং, হ্যাঁ এগুলো কোয়ালিটি কেমন হবে আপু? এগুলো
এবং কোয়ালিটি খুবই ভালো। আড়ংয়ে যে ধরনের মানে ফিনিশিংটা দেখেন, খালি ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
খুবই ভালো, জি জি মাশাআল্লাহ ভালো ফিনিশিং তো এগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাম মাত্র ছয়শো টাকা করে, দাম মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন ছয়শো টাকা মাত্র। আচ্ছা তারপরে
আচ্ছা এবার আমি হাংসা কারির মধ্যে দেখাই। হাংসা আরিক সুতার কাজ করা।
আচ্ছা হাংসা আড়ি সুতা কাজ করে, হ্যাঁ এগুলো মানে আর একটু কোয়ালিটি বলুন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে প্রত্যেকটা ড্রেস দেখেন একদম চোখে লাগার মতো, ঠিক আছে ভিউয়ার্স, মাশাআল্লাহ বলতেই হবে, দেখেন একদম কোয়ালিটিফুল, ঠিক আছে।
জি জি,
দেখেন আচ্ছা ব্যাকপার্টটা দেখি আপু আমরা, এগুলো সব আপুদের একদম সবার হবে তাই না আপু?
পুরো আড়ি সুতার কাজ করা, অল ওভার আড়ি সুতা।
এগুলো সবার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকখানি সুতার।
আর আড়াইশো কাজটা করে আমরা একটু দেখাই দিই আপু, দেখি আমরা, এই দেখেন আপনারা একটু ভিতরটা ইয়ে করেন, এই দেখেন এটা করলে কেন বুঝতে পারবেন যে কোন টাকা কাজটা করে।
হ্যাঁ,
দেখেন একদম অল বডিতে কিন্তু কাজ করা, ঠিক আছে, বডিতে কাজ করা।
অল বডিতে কাজ এবং পিছনে অনেকটা কোনো এগারোশো পঞ্চাশ।
আচ্ছা এইগুলো প্রাইস কেমন পড়বে আপু? এগুলো এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে ওড়না আছে।
আচ্ছা তারপরে ও ওড়না আছে, আর ওড়নায় কাজ করা,
হ্যাঁ, ওড়নায়ও কাজ করা,
ওড়নায় কিন্তু অল বডিতে কাজ করা, দেখছেন একদম অল বডিতে কাজ করা, থ্রি পিস।
অল বডিতে। এটা কিন্তু থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা এটা প্রাইসটা পড়বে কেমন পড়বে?
হ্যাঁ, এগারোশো করে।
এগারোশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে এবার আসবে হচ্ছে, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা তারপরে আপু এটা তিনটা কালার আছে। হ্যাঁ আচ্ছা দেখেন এই একটা কালার, আচ্ছা এই একটা কালার, আর এই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ জি
হ্যাঁ তিনটাই তো জোস একদম সব হিট হিট কালেকশন। তারপরে আপু
হ্যাঁ। এরপরে হচ্ছে মালহারের দেখাবো।
মাল হারে দেখাবেন। হ্যাঁ আচ্ছা
হুম, মালহার কোয়ালিটি, কিন্তু এটার নাম হচ্ছে বিন সাইদ।
বিন সাইদ। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি মালহার, পাকিস্তানি।
ওকে আপু, বর্তমান তো অনলাইনে কাস্টমার একটা চায় আর একটা দেয়, এমন তো হবে না আপনাদের
এক না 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 না, হান্ড্রেড পার্সেন্ট যেটা চাবেন গ্যারান্টি একদম একদম ওইটাই হবে।
একদম। আচ্ছা যাক,
আর আমাদের সুবিধা হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।
আচ্ছা
আপনারা যদি পছন্দ না হয় আপনারা হচ্ছে ফেরত দিয়ে দিবেন না, আপনারা ডেলিভারি ম্যানের হাতে আমরা পাঠাই দিব।
জি জি কোনো সমস্যা নেই। হ্যাঁ এই যে দেখেন,
আপনাদের পছন্দ না হলে আমরা গ্যারান্টি আপনাদের পছন্দ হবে।
এই যে দেখেন
আপনারা আসেন, দেখেন, দেখে নেন। অনেক কারখানায় দেখবেন যে ভিজিট করার পারমিশন থাকে না, তারা অনলাইনে পাঠায়।
প্রত্যেকটা প্রোডাক্ট, জি জি
আমরা কিন্তু মূলত অনলাইন হলেও আমরা বলি আসেন, দেখেন, পছন্দ করে নিয়ে যান, কারণ আমি গ্যারান্টি আপনাদের পছন্দ হবেই।
এরকম তাই না আপু? আচ্ছা না না ড্রেসগুলো আপুর প্রত্যেকটা ড্রেস দেখেন একদম প্রত্যেকটা ড্রেস কিন্তু আপুর হিট হিট কালেকশন। তো ভিউয়ার্স আপনারা সবাই চলে আসবেন, যারা আসতে পারবেন না বিশেষ করে আপনারা অনলাইন দিয়ে থেকে ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে আছে ঢাকার বাইরে থাকে, অনেক দূরে থাকে, তারা আপনারা অনলাইনে পেজে অর্ডার দিলে আমরা দিব।
জি জি এই যে দেখেন, দেখছেন ড্রেসটা দেখেন, এই যে দেখেন। ওকে তারপরে ভাই, তারপরে নয়শো পঞ্চাশ টাকা।
আর এটা হলো নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ ওকে
হ্যাঁ, তারপরে আর একটা দেখায় রেয়াতের কালেকশন।
ও রেয়াতে কালেকশন, এইটা তো আপু দেখতেছি মনে হয় আরও গর্জিয়াস হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
ওয়াও দেখেন কালেকশনগুলো দেখেন, ও মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার। দেখেন এইগুলো কিন্তু অনেক কাপড় দেখেন, অনেক কাপড়, ঠিক আছে।
অনেক।
হুম হুম স্লিপটা হ্যাঁ দেখাই দেন।
এটা হলো ব্যাক পার্ট আর এটা হলো স্লিভটা। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি,
প্রত্যেকটা ড্রেস দেখছেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল আপুদের, ঠিক আছে। দেখেন এগুলো প্রাইস কেমন পড়বে আপু? এগুলো নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস, এগুলো সালোয়ার আছে, ওড়না আছে, নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে তারপরে
একটা ইয়েলোর মধ্যে দেখাই এবার।
ইয়েলোর ভিতরে। হ্যাঁ ও ড্রেস দেখেন,
হুম, মালহার। প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার গর্জিয়াস। হ্যাঁ আপু, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম হিট হিট কালেকশন দেখেন, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার কিন্তু এগুলো হবে, ঠিক আছে?
জি, কাপড়ের চওড়া টড়া অনেক ভালো।
আচ্ছা, আর কাপড়ের কোয়ালিটি ফিনিশিং কিন্তু ভিউয়ার সব হাই কোয়ালিটি।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, এগুলো দেখি অন্যটা দেখি আপু আমরা।
হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর অন্যটা দেখাই দেন, স্যালোয়ারটা দেখেন একদম আড়াই গজ হবে কিন্তু, আর ওড়নাটা দেখেন, ওড়না বড়, হ্যাঁ নামাজি ওড়না হবে।
ওড়নাও বড়, নামাজি ওড়না।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? ওকে, এগুলো প্রাইস কেমন পড়ে আপু?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হুম, তারপরে কালোর ভিতরে আরও আছে, আচ্ছা দেখান দেখি আজকে কালেকশন করে দেখান।
হ্যাঁ, কালোর মধ্যে আর একটা দেখাই। হ্যাঁ,
এই যে দেখেন কালোর ভিতরে, তাই না আপু?
জি জি, কালোর ভিতরে নেকের পার্টটা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন কালোর ভিতরে ভিউয়ার্স, ঠিক আছে? এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা এটা।
দামও কম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এক নাম্বার মালহার কালেকশন এগুলা।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা যারা নিতে চান, তারা যারা খুচরা নিতে চান একশো টাকা বাড়ায় দিলেই হবে।
জি জি, আচ্ছা একশো টাকা বাড়িয়ে দিলে হবে। হ্যাঁ, আচ্ছা ওনারা দেখাই দেন।
হ্যাঁ, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন হিট হিট কালেকশন।
আর এটা কিন্তু মালহার কেনার সময় দেখবেন যে বাম্পার কালেকশন কিনা, বাম্পার কালেকশনটা হচ্ছে এক নাম্বার কালেকশন।
আচ্ছা, এক নম্বর। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, হুম, সালোয়ারটা এই যে।
জি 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 জি, ওড়নাটা দেখেন, আর এটা হলো সালোয়ারটা,
হ্যাঁ, আচ্ছা তারপরে আপু ওকে, আরও আছে নাকি আপু?
মানে কালারফুল একটা ড্রেস। জি, আসলে এত কালার।
এই এই যে দেখেন, ও এটা একটু মালার নাকি আপু?
জি, এটাও মালহার।
হুম, এই দেখেন আর একটা কালেকশন দেখেন, ওয়াও চমৎকার একটা কালেকশন দেখেন, আর একটা দেখেন মাশাআল্লাহ, একদম দেখলেই কিন্তু এগুলো দেখছেন কি কাপড় আর কি মানে ঘের, যে কোনো আপুদের হবে কিন্তু এগুলো, সব অনেক কাপড় কিন্তু এগুলোর ভিতরে।
আর দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে, তাদেরকে আপনি এইখান থেকে একটা কালেকশন দেখান তো, এখান থেকে একটা বের করেন তো, এখান থেকে দেখে এটা বের করেন তো, বের করে দেখান এখানে প্রোডাক্টগুলো আমরা দেখি কেমন।
হ্যাঁ, এই যে সিলভার। আচ্ছা,
তো ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন আপনারা, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন কিন্তু আপুদের।
আসলে কালো মানে ডিজাইন আর এই কালেকশন অনেক আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতেছি না।
হুম, ও সেই একটা কালার দেখেন। আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন অল ওভার কাজ করা, তাই না আপু?
জি জি, অল ওভার, মানে সুই ফেলার জায়গাও নাই।
অল ওভার কাজ করা। আচ্ছা আর ওনাটা দেখি আমরা, এই যে দেখেন আপনারা কিন্তু আপুদেরও পেজও আছে, আপনারা ইচ্ছা করলে পেজে গেলাম ভিজিট করতে পারেন। আপুদের পেজের নামটা কি আপু?
রুমিলা কালেকশন আমাদের পেজের নাম।
রুমিলা কালেকশন। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখছেন মাশাআল্লাহ।
জি,
আচ্ছা আপু এইখান থেকে আমাদের একটা কালেকশন দেখান তো আপু, এই কালেকশনটা খুব হিট করতেছে দেখতেছি আমরা, দেখেন খুব রানিং চলতেছে কালেকশনটা।
মানে রানিং যত প্রোডাক্ট সবই আনছেন নাকি আপু?
জি জি জি, রানিং যত ধরনের এখন এটা আধুনিক এই মুহূর্তে,
যেহেতু সামনে রমজান ঈদ তো, এই যে দেখেন, ও আচ্ছা,
সমস্যা নেই।
এই যে দেখেন একদম রমজান ঈদের হিট কালেকশন দেখেন কিভাবে গর্জিয়াস কাজ করা হয় এটার ভিতরে, একদম কিন্তু খুবই প্রিন্টগুলো, এগুলো তো রং কাজ তো যাবে না আপু নাকি আপু?
না না না, রং কষ কিছু যাবে না।
আচ্ছা
এবং আমরা কিন্তু আপতা কাপ্তান, আবায়া, বোরকা সবই তৈরি করি।
আচ্ছা, সবই তৈরি করেন? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
আমি একটা স্যাম্পল হিসেবে এখনই দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখাই দেন তো আমাদের, একটা দেখাই দেন।
হ্যাঁ, এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা, এগুলো কি আপু? এগুলো
এগুলো হচ্ছে কাপ্তান।
কাপ্তান। এই যে কাজ করা দেখেন কিভাবে কাজ করা ভিউয়ার্স, এই যে দেখেন মাশাআল্লাহ একদম চমৎকার কাজ করা দেখেন,
হ্যাঁ, আচ্ছা,
একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ। তো আপু আমাদের এইখান থেকে একটা ড্রেস দেখা দেন, এই এই ড্রেসটা লাস্ট এটা দেখা দেন, এটা দুটো একটু দেখা দেন।
জি জি জি
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, একদম দেখেন একেবারে কোয়ালিটিফুল দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম কোয়ালিটিফুল এগুলো কিন্তু, ঠিক আছে? এগুলো শোরুমে রাখলেই কিন্তু বিক্রি হবে, প্রতিগুলো উঠবে না, তাই না আপু?
জি জি জি, প্রতি উঠবে না, স্টোনগুলো একদম পেটানো বসানো
আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা দেখেন একটা স্পেশাল ওড়না মনে আছে,
এবং অল ওভার ওনাতে কাজ করা।
অল ওভার কাজ করা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও ওকে আপু ঠিক আছে, আমরা কালেকশন দেখাবো না, ঠিক আছে, অনেক কালেকশন থাকে এগুলো, বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিয়ে আপনি দেখাই দেন এবং লাস্টে অ্যাড্রেসটা বলে দেন।
জি, ডি ষোলো সেকশন সাত, আরামবাগ হাউজিং, মিরপুরে। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight four double two six nine double five seven, এটার ইমো আছে, এবং হোয়াটসঅ্যাপের নাম্বার হচ্ছে zero one seven double one two six nine double five seven.
আচ্ছা Okay আপু, আসসালামু আলাইকুম।